দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এই পাশে মানিক ভাইকে দেখতেছি। মানিক ভাই আসসালামু আলাইকুম। ভাই কত বললেন?
পাঁচ হাজার বললাম।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। বয়স কি গাভীর? ছয় দাঁত বয়স। ছয় দাঁত বয়সের গাভী, সঙ্গে কিন্তু বকনা বাছুর। এক লক্ষ পাঁচ। এইটা দেখা দেখি চলতেছে, আমরা দেখতেছি আমবাড়ী হাট থেকে এইটা বাছুর। উনি কত চাই মানিক ভাই? পঁয়ত্রিশ। একবারে বিক্রির দাম বিশ পার। মানিক ভাই আর কি দাম বলা হয়েছে? কত হবে না? মানিক মানিক ভাই কত বললেন লাস্ট? সাত। কতটুক দুধ হয়? তিন থেকে চার সাত দুধ পাওয়া যাবে। ও বাছুর ধরা নাই না? তিন থেকে চার লিটার দুধ পাওয়া যাবে এইটা।
তিন চার লিটার দুধ হবে, তিন চার লিটার দুধ পাওয়া যাবে।
আচ্ছা মানিক ভাই, কার জন্য কিনতেছেন এগুলান?
এটা ব্যাপারীর জন্য।
ব্যাপারীর জন্য না?
হ্যাঁ, আরো আছে, এই যে দুইটা কিনছি।
দুইটা কিনছেন? জি। আচ্ছা কই চলেন তো দেখি আমরা এই দুইটা। এইটা এইটা গাভী।
এটার বাচ্চা এটা।
আচ্ছা এইটার বয়স কি মানিক ভাই? মানিক ভাই বয়স কি? ছয় দাঁত বয়স। আর এইটা বাছুর, ষাঁড় বাছুর সঙ্গে এইটা বাছুর। মানিক ভাই এটা কত?
এটা এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন। আচ্ছা ছয় দাঁত বয়স, সঙ্গে ষাঁড় বাছুর।
ষাট বছর।
আর ওইটা ওইটা
ওটা হলো পঁচানব্বই।
এটা পঁচানব্বই। এটাও ষাঁড় বাছুর সঙ্গে। আচ্ছা এইটা এইটা বাছুর আর ওইটা গাভী। ওটার বয়স কি মানিক ভাই?
ওটা দুই দাঁত। তাহলে টাঙ্গাইলের খরিদ্দার।
ওটা দুই দাঁত, টাঙ্গাইল যাবে না? আচ্ছা এইটা এইটা গাভী।
পাশাপাশি ওইটাও দাম দিছি, ওইটাও যদি দেওয়া হ্যাঁ ওইটাও নিব, নিব ওইটাও।
পাশাপাশি ওইটাও দাম দিয়ে দিয়েছেন, ওইটাও নেবেন। আচ্ছা, তাহলে এগুলা টাঙ্গাইল যাবে। আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন চলেন।
আর এই যে আরেকটা দাম দিছি, ওই যে বাচ্চা
এইটা এইটা সঙ্গে সার বাছুর কিন্তু, এইটা বাছুর আর এইটা গাভী। গাভীটার বয়স কি মানিক ভাই? ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়সের, মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে কিন্তু। মানিক ভাই কত দাম চাইছেন? পনেরো। আর মানিক ভাই দশ ভাঙতে বলছেন। কতটুক দুধ হয়? আড়াই তিন কেজি দুধ পাওয়া যাবে। শাহীওয়াল গরু এরকমই দুধ হয় না? দুই তিন কেজি আড়াই কেজি এরকমই দুধ পাওয়া যায়। তাহলে ফিক্স দাম পনেরোই, পনেরো। আচ্ছা, সঙ্গে সার বাছুর পনেরো হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা কিন্তু বাছুর সাই শাহীওয়াল গরু থেকে দেশি বাচ্চা হয়েছে।
ওই যে ওটা বীজ দিছে ডাক্তারে, বদমাশি কিছু কি করবে
ও ডাক্তারে বীজ দিছে না ওই ষাঁড় গরু দেখাইছিল, ডাক্তারে দিছিল
তাহলে অনেক সময় ডাক্তারের বীজ এরকম হয়, ডাক্তারের বীজ এরকম।
বীজ এইরকম হয় না? এইটা বাছুর, এইটা বকনা,
আরে বকনা বাচ্চা
বকনা শাহীওয়ালের। কয় দাঁত বয়স গাভীর? গালি সমান জোয়ান।
ওটাই দাম ভাই, ওটাই দাম। অত পেঁচাল বাড়ে গরু হ্যাঁ
কত দাম চাইছিলেন?
বেসো হবে না, বেসো হবে না, বেসো
এক লাখ পঁয়ত্রিশ।
তোমার করতে হলে কথা কয় লাভ নেই, তোমার হার জানি
মানিক ভাই কত বললেন?
নব্বই দুই হাজার কম বললাম,
নব্বই, দুই হাজার কম।
দিবে না থোকে।
হ্যাঁ,
গরু আছে অ্যাভেলেবল গরু আছে, গরুর বাজার তো খারাপ, তো ক্রেতা কম, গরুর বাজার খারাপ।
গরুর বাজার খারাপ, ক্রেতা কম না? গরুর বাজার খারাপ।
এটার বয়স কি? বয়স
আছে না তোর সাথে
নতুন জোয়ান, সঙ্গে বকনা বাছুর না? নতুন জোয়ান সঙ্গে বকনা বাছুর।
ষাট করে দিলে হবে
ডোঙ্গা খাপ ঢালি।
ডোঙ্গা খাপ জালি। মানিক ভাই ষাট,
দাম চাইলে পঁচাত্তর দাম।
সত্তরের দুই হাজার পঞ্চাশ
সত্তরে দুই হাজার কম চাই,
দেখো ছেলে করে
দেওয়া যায় না?
না ভাই, ষাট পঁয়ষট্টিতে হবে না।
ষাট পঁয়ষট্টিতে হবে না।
বাষট্টি করে দিলে হবে।
বাষট্টি, মানিক ভাই বাষট্টি বলে দিলেন।
ঠিক আছে, না দিলে
এইটা কতখানি দুধ হয়?
দেড় কেজি বারোশো।
দেড় কেজি না? আচ্ছা আচ্ছা মানিক ভাই, আচ্ছা আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন, আজকে তাহলে কোথায় যাবে এগুলা?
হ্যাঁ করে থাকি ইনশাল্লাহ। এটা টাঙ্গাইল যাবে।
টাঙ্গাইল যাবে না? আচ্ছা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে টাঙ্গাইল যাবে না?
জি জি, পাঁচটা কিনবো সর্বমোট।
কয়টা কিনছেন? দুইটা গাভী বাছুর। আর কয়টা টার্গেট? সর্বমোট পাঁচটা।
হ্যাঁ।
আচ্ছা তো ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু টাঙ্গাইলের খামারি কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।